যারা কাফের এবং মুশরিক, তারাও আল্লাহকে পরিপূর্ণ স্বীকার করে না। এই দুই দল হইল কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত, আর বাদ বাকি এক দল হইল ইমানদারের অন্তর্ভুক্ত। আরেক দলের নাম হইল মুনাফেক, যে চিরস্থায়ী জাহান্নামী। মুনাফেক কাফের মুশরিক থেকে হয় না, বরং মুনাফেক মুসলমান থেকে হয়। মুনাফেক কোথায় থেকে হয়? সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের ব্যাপারে সূরা নাজিল করেছেন। সূরার নাম হলো কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। শুনছেন না আয়াত? আবার মুনাফিকের নামে সূরা আছে, সূরার নাম হলো সূরাতুল মুনাফিকুন। সূরা কাফিরুনের লাইন হলো 3টা, মুনাফিকুনের লাইন হলো 21টা। এই দুই সূরার লাইন হিসাব করলে বোঝা যায় কাফেরের চাইতে মুনাফিক হলো 7 গুণ বড় খারাপ। মুনাফিক বড় ভয়ঙ্কর এক জাতির নাম। এর কারণ হলো কাফের এবং মুশরিক হলো আপনার প্রকাশ্য দুশমন, যার ব্যাপারে আপনি সদা সর্বদাই সাবধান থাকতে পারবেন। আর মুনাফিক হলো আভ্যন্তরীণ দুশমন, যে আপনার সাথে বন্ধুর মতো মিলে, আপনার ভাইয়ের মতো মিলে, কিন্তু সুযোগ পেলে আপনার ক্ষতি করে। এলাকার মধ্যে খুব ডাকাতের উপদ্রব হয়ে গেছে, এই জন্য আপনি আপনার মেইন গেটের মধ্যে তালা দিলেন, ঘরের মধ্যে একেবারে মোটা বাঁশ দিয়ে একটা ঢিক দিলেন, কিল মারলেন। আপনার ভয় হলো বাহির থেকে যেন ডাকাত ভিতরে ঢুকতে না পারে, কারণ আপনার ঘরের ভিতরে কিছু টাকা আছে। বাহিরের শত্রু ডাকাতের কারণে আপনি বাহিরে তালা মারলেন, নিরাপদ হলেন, কিন্তু আপনার ঘরের ভিতরে আপনার ঘরের বউ যদি চুরি করে, আপনার ছেলে যদি চুরি করে, আপনার বাবা মা ভাই বোন যদি চুরি করে, ঘরের ভিতরের মানুষ যদি আপনার মূল্যবান টাকা সম্পদ চুরি করে, তাহলে বলেন তো আপনি কয়টা তালা দিয়া এই চুরিটাকে আপনি ফিরাতে পারবেন? সম্ভব?
বাহিরের শত্রু যদি আপনাকে আক্রমণ করে, এটাকে ডিফেন্স করার জন্য আপনি আগে থেকেই যথাযথ পদ্ধতি অবলম্বন করবেন। কিন্তু ভিতর থেকে কেউ যদি আপনার শত্রুতা করে, ভিতর থেকে কেউ যদি আপনার ক্ষতি করতে চেষ্টা করে, আপনি কতখানি সতর্কতা অবলম্বন করতে পারবেন বলেন তো? এই জন্য কাফের এবং মুশরিক এবং নাস্তিক এই তিন দল ইসলামের প্রকাশ্য দুশমন। তাদের ব্যাপারে আপনি প্রথম থেকেই সচেতনতা অবলম্বন করতে পারবেন। আর মুনাফিক হলো এমন ব্যক্তি যেই ব্যক্তি মুখ দিয়া ঈমান প্রকাশ করে, অন্তরের মধ্যে কুফরি লালন করে। সে আপনার সাথে একসাথে মিশে, একই সাথে মসজিদে নামাজ পড়ে, একই সাথে ঈদগাহের মাঠে যায়, একই সাথে কুরবানি দেয়, আবার আপনার বিরুদ্ধে তলে তলে কাফের বেঈমানদের সাথে মিলে। আপনি বলেন তো, এই ব্যক্তির কাছ থেকে আপনি কিভাবে নিরাপদ পাবেন? আল্লাহর রাসূল যখন মক্কায় ছিলেন, রাসূলের প্রকাশ্য দুশমন ছিল কাফের বেঈমান মুশরিকেরা, Abu Lahab, Abu Sufyan, Utba, Shaiba, Mughira, Abu Jahl, এরা ছিল প্রকাশ্য দুশমন। রাসূল তাদের সাথে সব সময় এড়ায় চলতেন। কিন্তু মক্কা থেকে মদিনায় যখন তিনি হিজরত করলেন, ওইখানে গিয়ে কিছু ইয়াহুদিদেরকে পেলেন, যেই ইহুদিরা রাসূলের হাতে হাত রেখে ঈমান আনয়ন করেছে, রাসূলের সাথে একসাথে নামাজ পড়েছে, এমনকি জিহাদের ময়দানে রাসূলের সাথে একসাথে জিহাদ করেছে। অথচ তলে তলে মক্কার মুশরিক কাফেরদের সাথে রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। এই জন্য মুনাফিকেরা বড় ভয়ঙ্কর। আপনি তার উপরের চেহারা দেখে চিনতে পারবেন না। মুনাফিকের চেহারা থাকে দুইটা। আল্লাহর রাসূল বলেছেন, মুনাফিক এক চেহারা নিয়ে একজনের কাছে যায়, আরেক চেহারা নিয়ে আরেকজনের কাছে যায়। এই জন্য মুনাফিকের আসল চেহারা কোনটা আপনি কিছুতেই ধরতে পারবেন না।